আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চৌত্রিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে ব্রাকাট ব্লাউজের কাটিংটি কিন্তু বুঝতে পারবেন না। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার প্রথম আমরা লাইনিংটা কাটিং করব। লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, চোদ্দ ইঞ্চিতে মার্কিং করব। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে লম্বার মাপটা নিতে পারবেন। লম্বা যা কমপ্লিট থাকবে তার থেকে এক ইঞ্চি প্লাস করে রাখতে হবে। এখানে আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, চোদ্দ ইঞ্চিতে মার্কিং করলাম। মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। উপর দিকটাও কিন্তু আমি সমান করে কাটিং করে নিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু এভাবে সমান করে নেবেন। এবার নিয়ে নেব শোল্ডারের মাপটা। শোল্ডার রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে সোজা এভাবে স্ট্রেট লাইনটা টেনে নেব। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি। পরবর্তীতে যেন ব্লাউজটি আমরা ছত্রিশ থেকে আটত্রিশ সাইজ অবধি করতে পারি, সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এই কোনা থেকে নিয়ে নেব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সুন্দর করে এভাবে একটা লাইন টেনে নেব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে মিডিল সেন্টার করে নেব। মিডিল সেন্টার করে নিয়ে কিন্তু এইভাবে রাউন্ড শেপটা মিলিয়ে দেব তিনটি মাপ। ঠিক এইভাবে সুন্দর করে তিনটি মাপ রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে তিরিশ ইঞ্চি, তিরিশে চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করে নেব। এক ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য, দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। যারা সেলাই কাজে একদমই নতুন আপনারা অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন। প্রথম লাইনে হবে ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কিন্তু কাটিংটা। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে ঠিক এভাবে মিডিল সেন্টার করে নিব। এখানে নিয়ে নিব কিন্তু টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখানে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে সোজা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আমি এখানে নিয়ে নিব নয় ইঞ্চি। আপনারা যদি চান গলার ডিপটা কিন্তু কম বেশি করতে পারেন। নয় ইঞ্চিতে মার্ক করে নিয়ে তারপর নিচের দিকে একই রকমভাবে তিন ইঞ্চিতে একটা মার্ক করব। নিচের দিকে গলাটা একটু খোলা করব, এখানে কিন্তু সেই জন্য তিন ইঞ্চিতে মার্কিং করব। তিন ইঞ্চি মার্কিং করে নিয়ে তারপর কিন্তু ঠিক নিচের মার্কটার সাথে উপরের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে একটা বক্স করে নেব। এবার দেখুন শেপটা দিয়ে নিব সুন্দরভাবে।
ব্লাউজের পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার কাটিং করব ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা দেখুন, এখানে কিন্তু ভাঁজ দিকে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু এখানে দুই ইঞ্চি নিতে হবে। দুই ইঞ্চি নেওয়ার পর সোজা এইভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর তারপর কিন্তু ব্যাক পার্টটাকে বসাবো। আপনারা কিন্তু প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে কিন্তু এই দুই ইঞ্চি নেবেন। তারপর কিন্তু ব্যাক পার্ট বসাবো। এই যে লাইনটা রয়েছে লাইনের বাইরে সুন্দরভাবে ব্যাক পার্টটাকে এভাবে লাইনের বাইরে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এই জায়গাটা আপনারা একটু ভালো মতো দেখবেন। এখানে দেখুন সুন্দরভাবে লাইনটার বাইরে কিন্তু বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর নিয়ে নিব নিচের দিকে। নিচের দিকে লম্বাইয়ে নিয়ে নিব এখানে কিন্তু সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করে নেব। সাড়ে চার ইঞ্চি একটা মার্ক করে নিয়ে তারপর কিন্তু একটা সোজা লাইন টেনে নেব। এটাও কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি। প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাকপার্ট বসিয়ে যখন কাটিং করবেন নিচের দিকে এইভাবে সাড়ে চার ইঞ্চি বেশি দেবেন। আর্মহোল যেমন রয়েছে সেরকমই থাকবে, সাইডেও আবার যেমন রয়েছে ঠিক সেই রকমই থাকবে, শুধুমাত্র নিচের দিকে সাড়ে চার ইঞ্চি বেশি থাকবে এবং ভাঁজ দিকে এইভাবে দুই ইঞ্চি এক্সট্রা একটা লাইন থাকবে। এরপর দেখুন একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সুন্দরভাবে কাট করে নেওয়ার পর এবার নিয়ে নিব বাকি মাপগুলো। প্রত্যেকটা মাপ কিন্তু এই যে লাইনটা রয়েছে লাইনের বাইরে হবে। দেখুন এখানে প্রথমে নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা কিন্তু আপনারা ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত করতে পারেন। এখানে আমি ছয় ইঞ্চি করলাম। নিচের দিকটা আড়াই ইঞ্চি করে ঠিক এভাবে একটা মার্ক করলাম। তারপর সোজা লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে সুন্দরভাবে গলার শেপটা দিয়ে নেব। ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু গোল গলাই হয়। সুন্দরভাবে গোল গলার শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন তালপাটের শেপটা দিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি উপর দিক থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে সুন্দরভাবে হাফ ইঞ্চি তালপাটের একটা শেপ দিয়ে নেব। এইভাবে তালপাটের শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নেব পয়েন্টের মাপ। পয়েন্টের মাপটা কিন্তু ভালোভাবে আপনাদের মেপে নিতে হবে। যার যেমন পয়েন্ট থাকবে পয়েন্ট সেই হিসেবে কিন্তু এখানে মার্কিং করতে হবে। এখানে আমার পয়েন্ট রয়েছে দশ ইঞ্চি, এখানে কিন্তু আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করব। পয়েন্টটা কিন্তু কম বেশি হতে পারে, সাইজ চৌত্রিশ থাকতে পারে, কিন্তু পয়েন্ট কম বেশি হতে পারে। সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করলাম, পয়েন্ট দশ ইঞ্চি রয়েছে, হাফ ইঞ্চি কিন্তু সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখুন এই জায়গায় সূত্র ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করব। ছাতি রয়েছে চৌত্রিশ, চৌত্রিশকে দশ দিয়ে ভাগ করলে আসবে আবার three point four inch. Three point four ইঞ্চিতে মার্কিং করে নিলাম এখানে। এবার দেখুন এখানে কিন্তু ডবল করে নিব। ডবল করে নিয়ে কিন্তু সোজা এইভাবে একটা লাইন টেনে নিব। সুন্দরভাবে সোজা একটা লাইন টেনে নিলাম।
এই সূত্রটার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। সাইজ আলাদা থাকবে কিন্তু ফর্মুলা একটাই থাকবে। এবার দেখুন ওপর দিক থেকে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, পাঁচ ইঞ্চি মার্কিং করে নিয়ে এভাবে শেপটা দিয়ে দেব। সুন্দরভাবে স্কার্টের শেপটা এভাবে মিলিয়ে দেব। এবার দেখুন গলার এপাশ থেকে নিয়ে নেব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিচের লাইনটার সাথে মিলিয়ে দেব। আপনারা যদি গলাটা আরেকটু খোলা করতে চান এখানে কিন্তু আরেকটু বেশি নিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর এবার শেপটা দেওয়ার জন্য লাইনের উপর দিকে নিয়ে নেব এক ইঞ্চি এই পাশে এবং অপর পাশেও নিয়ে নেব কিন্তু এক ইঞ্চি। তারপর দিয়ে নিব সুন্দরভাবে শেপটা। রাউন্ড শেপটা দেখুন ঠিক এই পাশ থেকে এইভাবে মিলিয়ে দেব, তারপর এই পাশ থেকে কিন্তু আবার এই পাশে মিলিয়ে দেব। এক নম্বর কাটুরি কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার করব দু নম্বর কাটুরি। দু নম্বর কাটুরির জন্য দেখুন এখানে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব সুন্দরভাবে সোজা করে এইভাবে মার্ক করে নেওয়ার পর তারপর কিন্তু নিচের দিকেও এইভাবে লাইনটা সোজা করে টেনে নেব। সোজা করে লাইনটা এভাবে টেনে নেওয়ার পর তারপর কিন্তু দেখুন এইভাবে মিডিল সেন্টার করে নেব। মিডিল সেন্টার করে নিলাম এইভাবে, তারপর একটা মার্ক করে নেব। এই জায়গায় কিন্তু আমাদের টেকিনটা আসবে। তিন ইঞ্চিতে টেকিনটা নিয়ে নিব, তারপর কিন্তু দুপাশ থেকে এইভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে টেকিনটা নিয়ে নিব। টোটাল টেকিনটা কিন্তু এক ইঞ্চি গ্যাপটা থাকবে। এবার দেখুন উপরের কাটুরিটা শেপ দেব। শেপ দেওয়ার জন্য ঠিক এই যে মাঝের লাইনটা রয়েছে, মাঝের লাইনের নিচের দিকে নিয়ে নিব কিন্তু এখানে পৌনে ইঞ্চি, পৌনে ইঞ্চি এক ইঞ্চির থেকে একটু কম এবং হাফ ইঞ্চি থেকে একটু বেশি, পৌনে ইঞ্চি একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এবার দিয়ে দিব রাউন্ড শেপটা। সুন্দরভাবে কিন্তু এই পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দেবো। রাউন্ড শেপটা মিলিয়ে দেওয়ার পর এবার নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। এটা কিন্তু এক পাশেই কাটিংটা হবে। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ঠিক টেকিন পর্যন্ত এইভাবে সোজা করে টেনে নিলাম। এক নম্বর এবং দু নম্বর কাটুরি কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার করবো স্পারটা। স্পারটা দেখুন এখান থেকে নিয়ে নিব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব, তারপর সোজা করে লাইনটা টেনে নেব। তিনটা পার্ট কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব এলটা। এলটা দেখুন নিচ থেকে নিয়ে নিব মাপটা, নিচ থেকে নিয়ে নিব এই পাশটাতে চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ব্লাউজের লেন্থ যদি বেশি থাকে তাহলে কিন্তু এলের লেন্থটা বেশি হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মেজারমেন্টটা করে নেবেন। এই পাশটা নিয়ে নিলাম তিন ইঞ্চি, তারপর কিন্তু দুটো মাপকে সুন্দরভাবে এভাবে মিলিয়ে নেব শেভিং স্কেল দিয়ে। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে আপনারা কিন্তু এটা হাতেও করতে পারবেন। প্রত্যেকটা মাপ সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল ফ্রন্ট পার্টের। এবার কিন্তু একদম মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, মার্জনা করবেন। আজকে আমার একটু গলার আওয়াজটা খারাপ রয়েছে, কারণ অনেক সর্দি লেগেছে।
ঠিক এভাবে একদম শেপ অনুযায়ী কিন্তু কাটিং করে নিচ্ছি। লাইনিংয়ের পার্টগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল সামনের পার্টের। এবার হাতাটা কাটিং করবো। হাতাটাকে দেখুন চার ভাঁজে নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে বসিয়ে নিব। তারপর নিয়ে নিব প্রথমে লম্বার মাপটা। লম্বা আমার হাতাটা দশ ইঞ্চি কমপ্লিট হবে, এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনাদের যতটা হাতা লম্বা রাখতে চান সেই হিসেবে নিয়ে নেবেন মাপটা। ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা এইভাবে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব মোহরার মাপটা। মোহরাটা কিন্তু আপনাদের মেপে নিতে হবে, মোহরা কম বেশি হতে পারে, যার ক্ষেত্রে যেমন থাকবে সেই হিসেবে কিন্তু নিতে হবে। আবার এখানে মোহরা রয়েছে সতেরো ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করব। দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে আরেকটা মার্ক করে নেব। এবার দিয়ে দিব শেপটা। শেপটা ঠিক ভাঁজ দিক থেকে এখানে একদম মাপ অনুযায়ী কিন্তু মিলিয়ে দেব সুন্দর করে। শেপটা কিন্তু আপনাদের প্র্যাকটিস করে নিতে হবে। যারা নতুন আপনারা কিন্তু পুরোনো কাপড়েও প্র্যাকটিস করতে পারেন অথবা পেপারেও প্র্যাকটিস করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম। তারপর দুই ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিচ্ছি দুটো লাইন টেনে। প্রথম লাইনে হবে আমার ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। সুন্দরভাবে দুটো লাইন টেনে নেওয়ার পর এবার কিন্তু কাটিং করে নিব। বাইরের মার্কে কিন্তু এভাবে কাটিং করে নিচ্ছি। তারপর সুন্দরভাবে শেপটা এইভাবে কাট করে নেব। এবার দিয়ে দিব তালপাটের শেপ। তালপাটের শেপটা দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে কিন্তু এভাবে পনেরো ইঞ্চিতে দিয়ে দিচ্ছি। পনেরো ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা সুন্দর করে কাটিং করে নিব। তালপাটটা কাটিং হয়ে গেল। লাইনিংয়ের প্রত্যেকটা পার্ট কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেইন ফেব্রিকটা কাটিং করব। প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে নিচ্ছি। ব্যাক পার্টটা ঠিক এভাবে দু ভাঁজে বসিয়ে কিন্তু কাটিং করছি। লাইনিং থেকে সামান্য একটু এক্সট্রা রেখে কিন্তু মেইন ফেব্রিকটা কাটিং করছি। লাইনিং অ্যাটাচ করার পরে তারপর কিন্তু মেইন ফেব্রিকটা কাট করে নিব। প্রত্যেকটা পার্ট কিন্তু দু ভাঁজে কাটিং করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন বর্ডারটাকে কিন্তু কাটিং করে নিলাম। যেহেতু বর্ডারটা অনেকটা বড় রয়েছে, বর্ডারটা কিন্তু হাতা এবং পিঠে দুদিকেই অ্যাটাচ করবো, সেজন্য কিন্তু কাটিং করে আলাদা করে নিলাম। এইভাবে প্রত্যেকটা পার্ট সুন্দর করে কাট করে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।